আসসালামু আলাইকুম। মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া সভ্যতা বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী ভূমি, অর্থাৎ দুই নদীর মধ্যবর্তী ভূমি হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। নদী দুইটি কি কি? নদী দুইটি হলো, একটি হচ্ছে টাইগ্রিস বা দজলা নদী এবং ইউফ্রেটিস বা ফোরাত নদী। এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী ভূমিটাকেই মূলত বলা হয় মেসোপটেমীয় সভ্যতা। যেসব অঞ্চল নিয়ে এই সভ্যতা গড়ে উঠেছিল সেটা হচ্ছে ইরাক, ইরান, তুরস্ক এবং সিরিয়া। এই চারটি দেশের অঞ্চলগুলো, কিছু অঞ্চল নিয়ে এই মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল। মেসোপটেমিয়া বলতে বর্তমানে যে দেশকে বোঝায় সেটা হচ্ছে ইরাককে। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা বিভিন্ন পরীক্ষায় এসেছে যে মেসোপটেমিয়া বলতে বর্তমানে কোন দেশকে বোঝায়, সেটা হচ্ছে ইরাককে। এই সভ্যতার পর্যায় ছিল চারটি। একটি হচ্ছে সুমেরীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা এবং ক্যালডীয় সভ্যতা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।